ও মোক পাগলা বানাইছে, ও মোর মনটা জুড়াইছে। আরে মোক্তার ভাইয়ের টেস্টি ঝাল চানা পাগলা বানাইছে, ও মোক পাগলা বানাইছে, ও মোর মনটা জুড়াইছে। আরে মোক্তার ভাইয়ের টেস্টি ঝাল চানা পাগলা বানাইছে। আর সাদে গন্ধে অতুলনীয় যার তুলনা নাই, উন্নত মানের মশলা দিয়া তৈরি করছেন ভাই। সাদে গন্ধে অতুলনীয় যার তুলনা নাই, উন্নত মানের মশলা দিয়া তৈরি করছেন ভাই। তাই মোক্তার ভাইয়ের ঝাল চানা মুখ পাগলা বানাইছে, মোর মনটা জুড়াইছে। আরে মোক্তার ভাইয়ের টেস্টি ঝাল চানা পাগলা বানাইছে। ভাই রে মায়ের হাতের রান্না চানা মুখ পাগলা বানাইছে। খাইতে ভালো সুস্বাদু ভাই যার তুলনা নাই, যারা খাইছে তারাই কইছে সুস্বাদু চানা ভাই। তাই সবাইকে বলি মোক্তার ভাইয়ের ঝাল চানা পাগলা বানাইছে, মোর মনটা জুড়াইছে। আর মোক্তার ভাইয়ের টেস্টি ঝাল চানা পাগলা বানাইছে। ও ভাই রে মোক্তার ভাইয়ের টেস্টি ঝাল চানা পাগলা বানাইছে।
কিছু
প্রিয় সৈয়দপুরবাসী, আমি মোহাম্মদ মুক্তার হুসাইন, আমি তামান্না মোড়ে মায়ের হাতের রান্না টেস্টি ঝাল চানা এখন বিক্রি করছি। আপনারা অবশ্যই তামান্না মোড়ে আসবেন, এই মায়ের হাতের টেস্টি ঝাল চানা অবশ্যই খাবেন। অনেক সুন্দর, খুব সুস্বাদু চানা, একবার খেলে বারবার খাবার ইচ্ছা করে। এই সেই মুক্তার ভাইয়ের টেস্টি ঝাল চানা। মনে রাখবেন, শেরে বাংলা রোড, তামান্না মোড়, সৈয়দপুর 5 মাথা মোড়, মোক্তার ভাইয়ের টেস্টি ঝাল চানা, মায়ের হাতের রান্না, মায়ের হাতের রান্না।